তাকে হার মানিয়েছে। আল্লামা সাঈদী যদি একবার প্যারেড ময়দানে আসতে পারতেন তো দেখতেন যে কয় লাখ মিডিয়া হয় আর কোটির উপরে লোক হতো। আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন, বলে আমিন। আলেম ওলামা আছেন চকরিয়া অনেক, সবাইকে সম্মান জানাই। আমি সূরা আসরের ঈমান নিয়ে একটু বললাম, নেক আমলের পয়েন্টগুলি বলে দিলাম। হকের কথাটা বলি। আল ইসলামু হাক্কুন, আল কোরআনু হাক্কুন। কোরআন হচ্ছে হক, ইসলাম হচ্ছে হক। এই হকের দাওয়াত, কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত একে অপরকে দিবেন। আপনার সমাজে যে লোকটা নামাজ পড়ে না, আদর করে ভালোবেসে তাকে মসজিদে আনবেন, খারাপ দিয়ে নয়। স্বামী নামাজ পড়ে না, স্ত্রী ভালোবাসা দিয়া, ফজরে আজান হলে স্ত্রী স্বামীর দুইটা গালে দুইটা চুমা দিয়া, মাথার মধ্যে হাত বুলাইয়া যে আমি তোমার জন্য গরম পানি আনছি, উঠো গরম পানিতে উজু করো, মসজিদে যদি না যাও আসো তুমি আমাকে নামাজ পড়াও, আমি তোমার পেছনে দাঁড়াবো। এভাবে করে স্ত্রী স্বামীকে, স্বামী আবার ভালোবাসা দিয়ে স্ত্রীকে নামাজি বানান, পর্দানিশীন বানান, ঘরটা ইসলামী পরিবার বানান।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, প্রধান বক্তার আগমন, আল জাবেরী হুজুরের আগমন, ইসলামী তরুণ কাফেলার পক্ষ থেকে, মিয়াদিপাড়াবাসীর পক্ষ থেকে, পাহাড়তলীবাসীর পক্ষ থেকে, কাকারাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
গোটা দুনিয়ার সব যারা বিপদে পড়েছেন, টাকা নাই, পয়সা নাই, মামলায় পড়েছেন, মকদ্দমায় পড়েছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্র পুড়ে গেছে, ধৈর্য ধারণ করেন। বলবেন কাকে? কারে বলবেন? আল্লাহকে বলবেন। আল্লাহ সব ব্যবস্থা করে দিবে। এ মাহফিল এই এলাকার জন্য একটা নিয়ামত। কোন কি ঠিক কিনা বলেন? একটা নিয়ামত। এ মাহফিল যদি চলতে থাকে ধারাবাহিকভাবে, এভাবে কোরআনের তাফসীর ধারাবাহিকভাবে হয়, ইনশাআল্লাহ এই এলাকার কি নাম? মিয়াজি পাড়া। এ মিয়াজি পাড়া হয়ে যাবে ইসলামের পাড়া। বলেন ইনশাআল্লাহ। এই যুবকগুলিকে সাহায্য করবেন, যুবকদেরকে উৎসাহ দিবেন, তাহলে তারা এই পথে এগিয়ে আসবে। যুবকগুলি তো পারতো আজকে এখানে একটা নর্তকীকে আইনা গান বাজনার আয়োজন করে ভালো মাল কামাইতে পারতো, আপনারা মজা পাইতেন, চরিত্র নষ্ট হইতো, যেরকম ঠিক কিনা? তা না করে তারা কোরআনকে ভালোবেসেছেন, কোরআনে আয়োজন করেছেন। প্রতি বছর কোরআনে মাহফিল চলবে তো? যেরকম চলবে তো? যেরকম ইনশাআল্লাহ। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইরা, আমাদের এই সমাজকে পরিবর্তনের দায়িত্ব নিতে হবে আমাদের মতন কিছু যুবক ভাইয়েরা। যুবকরা যদি ভালো হয়ে যায় ইনশাল্লাহ আমাদের সমাজ ভালো হয়ে যাবে। যুবকরা যদি ঐক্যবদ্ধভাবে সমাজ থেকে মদ, জুয়া, গাঁজা এগুলি পরিবর্তনের চিন্তা করে, তাহলে ইনশাআল্লাহ এই সমাজ ভালো হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? এই জন্য আমি আমার এই আদর্শ ইসলামের তরুণ কাফেলার যুবক ভাইদেরকে বলবো, বছরে একটা মাহফিল করালেই হবে না, আপনারা একটা পান্ড করবেন, পান্ড। এই পান্ডের মধ্যে জাকাতের টাকা উত্তোলন করবেন। বড় বড় ভাইরা যারা আছে এদের থেকে সাহায্য নেবেন, নিয়ে প্রতি বছর আপনার জানুয়ারি মাসে একটা বৃত্তি দিবেন মেধাবী এবং গরিব ছাত্রছাত্রীদেরকে। এরপরে মাঝে মাঝে কিছু বিধবা মহিলা আছে, এদেরকে সাহায্য করবেন, এদের বিয়ের ব্যবস্থা করে দিবেন। অনেক গরিব মেয়ের বিয়ের ব্যবস্থা সময় হয়, মা বাপ টাকা পয়সা জোগাতে পারে না, আপনাদের এখান থেকে বেশি না 5,000 টাকা সাহায্য করেন, তাও তাদের মনে একটু শান্তি পাবে। এরপরে বিভিন্ন দাফনের কাজ হয়, লোক মারা যায়, আপনারা এই তরুণ কাফেলা যারা এলাকায় থাকেন 5 জন 10 জন ভাইয়েরা থাকবেন, 5 জন 10 জন ভাইয়েরা থাকবেন যে যারা এই দাফনের কাজ সম্পর্কে অভিজ্ঞ, আপনারা দাফনের কাজে সাহায্য করবেন। এরপরে সামাজিক কাজে আপনারা এগিয়ে আসবেন। যদি এইভাবে আপনারা এগিয়ে আসতে পারেন, আপনাদের এই সংগঠন সবার কাছে, চেয়ারম্যান, মেম্বার, সব দলের লোকদের কাছে সমাদৃত হবে ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবং মাহফিল কমিটি যারা আছেন, আমি অনুরোধ করে যাব, আপনারা আগামী বছর মাহফিলের দিন সব সদস্য ভাইয়েরা এক রকম পাঞ্জাবি গায়ে দিবেন। যদি আপনাদের টাকা না থাকে আমরা ফোন দিবেন, আমি আপনাদের 10 জনের 10টা পাঞ্জাবি পাঠাই দিবেন ইনশাআল্লাহ। এক রকম পাঞ্জাবি গায়ে দিবেন, সুন্দর লাগবে, বলেন ইনশাআল্লাহ। আর নামাজ পড়তে হবে না, মাহফিল কমিটি যদি নামাজ না পড়েন তাহলে মাহফিলের সময় টাকা চাইতে গেলে আপনাকে বলবো, এই বেটা তুই নামাজ পড়িস না, কিসের মাহফিল করস? যেরকম ঠিক কি না? এটা নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ, বলে আমিন। হাত নামান, আমার জন্য দোয়া করবেন। আমি ডায়াবেটিস মনে হয় 15 নাকি 16 চলতেছে এখন। সংগঠনের সদস্য দুজন মৃত্যু, আমরা দোয়া করব। সদস্যদের মাতা পিতা, সদস্য মোহাম্মদ রাশেদ মেডিকেলে ভর্তি, মিয়াজি পাড়া পাহাড়তলি বাদশার টেক এলাকাবাসীর জন্য দোয়া, প্রবাসী ভাইদের জন্য দোয়া ইনশাআল্লাহ। অবশ্যই সংগঠনের উপদেষ্টা আবদুল্লাহ পিতা মালেক আমিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মরহুম মাওলানা রুহুল আমিন, সার্বিক সহযোগিতা আবদুল্লাহ প্রবাসী, পরিচালক মালেকা আমিন ফাউন্ডেশন। আমরা সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিয়েন। আপনারা বদদোয়া দিলে তো সুস্থভাবে বাসায় পৌঁছতে পারবো না। আল্লাহ পাক এই সংগঠনকে কবুল করুক। আমার ভাই এই কি নাম জানি আমার সাথে যোগাযোগ করেছিলেন, মিরাজ ভাই, ওমর ফারুক ভাই, আরো এরপরে ইসমাইল ভাই, সবাইকে আল্লাহ পাক যেন কবুল করে, আমরা বলি আমিন। মিরাজ কই? মিরাজ ইমাম সাহেব কই? হুজুরে দাওয়াত দিয়া হুজুর গেছে গো বাড়িতে। আলহামদুলিল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর কোনো কথা বলবেন কিছু? জি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বুল আলামিন, রাত 12টা বেজে গেল, তোমার বান্দারা দীর্ঘক্ষণ পর্যন্ত কোরআনে কারীমের কথা শুনলেন, যা বলালে আর যা শোনালে, আর যারা আয়োজন করেছেন, যারা শুনতে এসেছেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সবার জন্য তুমি নাজাতের জরিয়া বানাইয়া দাও। রব্বুল আলামিন, আদর্শ ইসলামী তরুণ কাফেলা, আমার যুবক ভাইয়েরা অনেক কষ্ট করে পরিশ্রম করে এত সুন্দর মাহফিলের ইন্তজাম করেছেন। আল্লাহ গো, তুমি দয়া করে তাদের মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল তাদের জন্য নাজাতের জরিয়া বানাইয়া দাও। প্রবাসী ভাইয়েরা, এলাকার ভাইয়েরা, যত ভাইয়েরা টাকা দিয়া পয়সা দিয়া এলাকার চেয়ারম্যান মেম্বার সাহেবের সুন্দর পরামর্শ সহযোগিতায় এ মাহফিল বাস্তবায়িত হলো। আমাদের মধ্য থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা, দাদা দাদি, নানা নানি, খালা খালু, পীর ওস্তাদ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, তাদের কবরের সওয়াবগুলি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছেন নেক হায়াত দান করে দাও। আমাদের শ্বশুর শাশুড়ি যারা আছেন অসুস্থ, শেফা দান করে দাও। আমাদের ছেলে মেয়েদেরকে দিনদার ফরেজগার বানাও। আমাদের ছেলে মেয়েদেরকে নামাজি বানাও। আমাদের ছেলে মেয়েদের চরিত্রকে হেফাজত করো। আমাদের চরিত্রকে হেফাজত করো আল্লাহ। আমাদের সব যার যার স্ত্রী আছে, আমাদের স্ত্রীদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের যাদের পরিবার অশান্তি আছে তুমি শান্তি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই সংগঠনের উপদেষ্টা আব্দুল্লাহর পিতা মালেক আমিন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মরহুম আল্লাহ রুহুল আমিন সাহেবের কবরকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আরও যার যার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করে দাও, কবুল করে নাও। আয় রাব্বুল আলামিন, আগামী 15 তারিখ থেকে ম্যাট্রিক পরীক্ষা, এসএসসি পরীক্ষা, দাখিল পরীক্ষা, ছোট্ট ছোট্ট আমাদের সন্তানগুলিকে আল্লাহ তুমি কামিয়াবি দান করে দাও। আমার ড্রাইভার সাহেবের মেয়ে পরীক্ষার্থী, আয় আল্লাহ তুমি তার কামিয়াবি দান করে দাও। আমার মুবিন ভাই দোয়া চেয়েছে, আল্লাহ তুমি তার মনের আশা তুমি পূরণ করে দাও। আল্লাহ আমার ডানে বামে এলাকার স্বনামধন্য ওলামায়ে কেরাম যারা আছেন, আল্লাহ সভাপতি সহ সবার জীবনে গুনাহগুলি মাফ করে দাও। এ মাহফিল কমিটি, উপদেষ্টা মণ্ডলী সবাইকে কবুল করো। যারা দীর্ঘক্ষণ চাতক পাখির মতো নীরবে, একটা লোক উঠা বসা করে না, কোরআন শুনেছে, কিয়ামতের দিনে কোরআন তাদের জন্য নাজাতের ওসিলা বানাইয়া দাও। আল্লাহ, পর্দার অন্তরালে আমার মা বোনদেরকে মাফ করে দাও, আমার মা বোনদের জীবনে গুনাহগুলি মাফ করে দাও। মা বোনদেরকে আয়েশা ফাতেমার মতো দিনদার ফরজগার পর্দাশীন বানাইয়া দাও। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তুমি পয়দা করে দাও। আয় আল্লাহ, অনেক বোনের বিয়ে হয় না, বিয়ের ব্যবস্থা করে দাও। অনেক বোনের বিয়ে হয়েছে, সন্তান হয় না, কোরআনের বরকতে তাদেরকে আল্লাহ তুমি সন্তানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের অভাব অনটনগুলো দূর করে দাও, আমাদের রাস্তাঘাটে যাতায়াত তুমি আসান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই মাহফিলের জন্য যারা রাত দিন পরিশ্রম করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।